জি,
আচ্ছা, এটা পায়টা কত কত আছে?
এটা প্রায় হলো আপনার 6 ইঞ্চির মধ্যে, পাকা 6 ইঞ্চির মধ্যে, চেয়ার গিলা হলো 3 ইঞ্চির মধ্যে।
6 ইঞ্চি। আচ্ছা, 3 ইঞ্চির মধ্যে। আচ্ছা, এটা ফুল ভিক্টোরিয়া।
জি,
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের,
সম্পূর্ণ চিটাগাং সেগুনের। এটা হলো রজনীগন্ধা full box, Same পাকা ফুল বক্স।
রজনীগন্ধা। আচ্ছা, leg side head side same design. আচ্ছা, নিচে কি স্লাইডিং গ্লাস হবে?
হ্যাঁ হ্যাঁ, সম্রাট শাহজাহান তাজমহল বানাই দিছিল যে, তার এটা ওই নকশা করা হয়েছে এটা।
সম্রাট শাহজাহান। আচ্ছা আচ্ছা, এর পাশে একটি ডাইনিং টেবিল দেখছিলাম সিম্পল নকশার ভিতরে।
জি,
ভাইয়া, এটা পায়ে কত কত?
এইগুলো আপনার 2 বাই 2, আর টেবিলের পায়ে হলো 4 বাই 4,
2 বাই 2, 4 বাই 4, একবার ফিক্সড 32,
30 পর্যন্ত রাখা যাবে এগুলো। যদি আসে তাহলে আপনার 2.5 ইঞ্চির ভিতরে সলিড এক কাঠের মধ্যে ফুল বক্স হবে, ফুল বক্স হবে।
2.5 ইঞ্চির ভিতরে। আচ্ছা, সলিড একটা উপরে। আর এগুলো কাঠের তো ফাইবার, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো আপনার অরিজিনাল কাঠ চেনার উপায়।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম মেসেজ হাওলাদার ফার্নিচারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়। তো ভাই, আপনার শোরুম অ্যাড্রেসটি আমাদের ভিউয়ার্সদের একটু জানাবেন।
আমাদের শোরুমটা হলো হেমায়েতপুর জয়নাবাড়ী রোড, নিউ সিটি মার্কেট।
আচ্ছা
আমার দোকানের নাম হলো মির্জা হাওলাদার ফার্নিচার।
আচ্ছা ভাই, আজকে কিরকম ধরনের ফার্নিচার দেখাবেন?
আজকে দেখাবো হলো চিটাগাং সেগুন।
সম্পূর্ণ চিটাগাং সেগুন।
জি ভাইয়া,
আচ্ছা, আপনার পিছনে একটি খাট দেখছিলাম ভাই, এটা কি কাঠের?
এটা হলো চিটাগাং সেগুন কাঠের।
চিটাগাং সেগুন কাঠের।
জি, সলিড 2.5 ইঞ্চি কাঠ ফোটা হবে, এক কাঠের উপর এটা হলো এক কাঠের মধ্যে খোদাই করা গাছ এটা।
আচ্ছা আচ্ছা, এক কাঠের উপরে খোদাই করা।
জি,
আচ্ছা, এটা কত ইঞ্চি সলিডের ভিতরে?
এটা হলো পাকা 2.5 ইঞ্চি, পিছনে কোনো বুট টুট দেওয়া হয় না, পুরোটাই কাঠের।
পুরোটাই কাঠের।
জি,
আচ্ছা, 6-7 থাকতেছে, 6-7 থাকতেছে।
জি, 6-7।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
প্রাইসটা শুধু নতুন বছরের জন্য 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, আপনার পিছনে আরেকটি দেখছিলাম ভাইয়া, এটা কি?
এটা হলো আপনার টাইটানিক শোকেস।
Titanic showcase.
জি, এটা গ্লাস মডেলের, 3 কাঠের।
আচ্ছা, গ্লাস মডেলের। সাইডে কি আপনার লতা নকশা হবে নাকি?
হ্যাঁ সব হবে ইচ্ছা করলে।
সাইডে লতা নকশা।
হ্যাঁ জি, এটা হলো আপনার, এটা হলো 3 পার্ট।
আচ্ছা, স্পট লাইট হবে ভিতরে। আচ্ছা, এটা কয় ভাগে ভাগ করা?
এটা হলো আপনাকে এখানে এক খন্ড, দুই পাশে দুই সাইড।
দুই পাশে দুইটা, তিন খন্ডের মাঝখানে।
জি
আচ্ছা, ভিতরে কি 10 mm গ্লাস হবে?
জি, ভিতরে গ্লাস হলো টেনে নেবেন। এই যে এখানে আছে, এই দেখেন,
আচ্ছা, লুকিং গ্লাস আছে ভিতরে।
পিছনে লুকিং গ্লাস, তার ভিতরে আবার লাইটিং সিস্টেম করা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা নতুন বছরের জন্য 45।
45। কিছু ডিসকাউন্ট হবে নাকি ভাই?
এটা আসলে ডিসকাউন্ট প্রাইস অনেক আছে যে 10,000 12,000 টাকা, আসলে ওগুলো হলো ফাতরামি। আমরা তো সবার মতো ফাতরামি করতে পারি না, যেটা জেনুইন প্রাইস ওইটাই বলে দিতে আসি।
আচ্ছা আচ্ছা, 45,000 টাকা পড়বে।
তারপরে যদি আসে সম্মানের ক্ষেত্রে ডিসকাউন্ট করা হবে।
কিছু ডিসকাউন্ট করবেন। আচ্ছা, এর পাশে একটি ডাইনিং টেবিল দেখছিলাম, ভিক্টোরিয়া।
হ্যাঁ, এটা হলো ভিক্টোরিয়া। জি,
আচ্ছা, এটা পায়াটা কত কত আছে?
এটা প্রায় হলো আপনার 6 ইঞ্চির মধ্যে, পাকা 6 ইঞ্চির মধ্যে, চেয়ার গুলা হলো 3 ইঞ্চির মধ্যে।
6 ইঞ্চি। আচ্ছা, 3 ইঞ্চির মধ্যে। আচ্ছা, এটা ফুল ভিক্টোরিয়া।
জি,
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের।
সম্পূর্ণ চিটাগাং সেগুন। এই দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন, কাস্টমার অনেক কাছে বোঝে না, শুধু সেগুন বলে প্রতারক হয়।
আচ্ছা আচ্ছা, এটা গাড়ি কত ইঞ্চি আছে?
এটা গাড়ি আছে 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি। আচ্ছা, এই ডাইনিং টেবিলের প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এটা আপনার গিয়া 75,
75। ফুল ভিক্টোরিয়া, কালার কমপ্লিট করে দিবেন।
All complete.
আচ্ছা, 6 4-এ থাকতেছে।
জি,
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
20 বছরের মধ্যে ঘুম দিলে ডাইরেক্ট ফেরত,
20 বছরের ভিতরে ঘুনে খাইলে ডাইরেক্ট ফেরত নেবেন।
কোনো সার্ভিস না, ডাইরেক্ট ফেরত।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাইয়া, এটা কি মডেল?
এটা হলো রজনীগন্ধা full box, same পাকা ফুল বক্স।
রজনীগন্ধা। আচ্ছা, leg side head side same design. আচ্ছা, নিচে কি স্লাইডিং গ্লাস হবে?
হ্যাঁ হ্যাঁ,
আর দুই সাইডে দুটা ড্রয়ার হবে। কত ইঞ্চি সল্টের ভিতরে এই গাড়িটা?
এটা হলো আপনার তিনের মধ্যে করা।
3-এর মধ্যে করা। আচ্ছা, ফুল বক্সে থাকতেছে।
জি, ফুল বক্স 40,
এটার প্রাইসটা কত আসতেছে? 40,000। কিছু ডিসকাউন্ট করবেন নাকি?
ডিসকাউন্ট প্রাইস 40 চলতেছে। এটা হলো আরো বেশি ছিল, 50 ছিল, বছর উপলক্ষে নতুন বছরের উদ্দেশ্যে আপনার 10,000 টাকা ছাড়।
জি। আচ্ছা, পিছনে একটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
এটা হলো আপনার গিয়া সম্রাট শাহজাহান তাজমহল বানাই দিছিল যে, তার এটা ওই নকশা করা হয়েছে এটা।
সম্রাট শাহজাহান। আচ্ছা, ওই নকশা করা হয়েছে। ভিতরে কি গ্লাস হবে সেলফ গুলো এবং লুকিং গ্লাস হবে?
হ্যাঁ, ভিতরে গ্লাস, ভিতরে হলো আপনার 10 mm গ্লাস। জি
আচ্ছা, স্পট লাইট ব্যবহার করা যায় নাকি?
হ্যাঁ, ভিতরে আছে, সিটিং করা আছে।
আচ্ছা, স্পট লাইট হবে। এটার সাইজ কত কত থাকতেছে ভাইয়া?
এটা হলো 6 ফিট আর উপরে হলো 8.5 ফিট।
6 ফিট 8.5 ফিট। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা হলো আপনার 70,000 টাকা।
70,000 টাকা। আচ্ছা, এর পাশে একটি ডাইনিং টেবিল দেখছিলাম সিম্পল নকশার ভিতরে ভাইয়া, এটা পায়ে কত কত?
জি, এইগুলো আপনার 2 বাই 2 আর টেবিলের পায়ে হলো 4 বাই 4,
2 বাই 2, 4 বাই 4। আচ্ছা, এই সিম্পল নকশার ডাইনিং টেবিলের প্রাইসটা কত রাখতেছেন?
32 পর্যন্ত রাখা যাবে এগুলো।
একবার ফিক্সড 32,
যদি আসে কাস্টমারের কেউ ভিডিও দেখা, ভিডিওর ক্ষেত্রে তার আরো সম্মান করা হবে।
সম্মান করবেন। আচ্ছা, এর পাশে আরেকটি রাজকীয় মডেলের একটি খাট দেখছিলাম ভাই, এটা কত ইঞ্চি সল্টের ভিতরে?
এটা হলো পাকা 3.5 ইঞ্চি,
পাক্কা 3.5 ইঞ্চি। আচ্ছা, একবার নিখুঁত ভাবে কাজ করে হয়েছে
হাতের কাজ পুরোটাই সলিড।
পুরোটাই চল। আচ্ছা, এটা সেম বক্সে থাকছে না ফুল বক্সে থাকছে ভাইয়া?
এগুলা Full box.
Full box. আচ্ছা, ফুল বক্সের প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস দেওয়া আছে আপনার 1,20,000।
1,20,000। আচ্ছা
যদি ভিডিও দেখে কোনো ভাই ব্রাদার আসে তার জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ফুল বক্সে থাকতেছে।
জি,
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাইয়া সিম্পলের ভিতরে ডাইনিং টেবিল, এটা কয় চেয়ারে থাকতেছে?
এটা 6 চেয়ারের, চেয়ারের পায়ে গুলো 2 বাই 2, টেবিলের পায়ে হলো 5 বাই 5,
আচ্ছা, 2 বাই 2, 5 বাই 5। আচ্ছা,
প্রাইস 35,
35,000 টাকা, একবার কালার কমপ্লিট।
All complete.
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম, এটা কত ইঞ্চি সলিডের ভিতরে?
এটা হলো আপনার 2.5 ইঞ্চির ভিতরে, সলিড এক কাঠের মধ্যে ফুল বক্স হবে, ফুল বক্স হবে।
2.5 ইঞ্চির ভিতরে। আচ্ছা, সলিড একটা উপরে। আর এগুলো কাঠের তো ফাইবার, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো হলো আপনার অরিজিনাল কাঠ চেনার উপায়।
আচ্ছা, অরিজিনাল কাঠ।
অনেকে আছে আপনার গেল ভিডিওতে দেখায় যে রং করা ফুল বেড সেট 1 লাখ টাকার মতো পাওয়া যায়, 80,000 টাকার মধ্যে যায়।
আচ্ছা
আবল তাবল জায়গায় গিয়ে প্রতারক না হয়ে আপনারা আমাদের হেমায়েতপুর জয়নাবাড়ি রুটে আসবেন, আইসা বানিশ ছাড়া আছে, আইসা দেখবেন, যদি ভালো লাগে নিবেন।
আচ্ছা আচ্ছা, মানে একবার র অবস্থায় যেটা আছে এটা একবার র অবস্থায় আছে। আচ্ছা, এটা কত ইঞ্চির মধ্যে ভাইয়া?
এটা হলো আপনার আড়াইয়ের মধ্যে আছে, সলিড এক কাঠের মধ্যে কাজ করা।
2.5-এর মধ্যে। আচ্ছা, সলিড এক কাঠের মধ্যে। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
প্রাইসটা শুধু এই বছরের জন্য 50।
50। আচ্ছা, পিছনে আরেকটি আছে ভাই, ওয়াল ক্যাবিনেট। এটা কি মডেল বলে ভাই?
এটা আপনার গেল রজনীগন্ধার মধ্যে
রজনীগন্ধার ভিতরে। আচ্ছা, ভিতরে গ্লাসের সেলফ হবে, সাইডে নকশা হবে, লতা নকশা, স্পট লাইট হবে।
নতুন, হ্যাঁ ভিতরে গ্লাস।
আচ্ছা, এটা সাইজ কত থাকতেছে?
এটা হলো 6 7.5।
6 ফিট বাই 7.5 ফিট।
জি,
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
প্রাইসটা 40,000 টাকা।
40,000। আচ্ছা, এই পাশে কিছু ইউজ পরিমাণের খাট দেখছিলাম ভাই,
এগুলা হলো আপনার কাছে সিম্পল নকশার মধ্যে আছে।
ডিপ খাট যেটা বলে।
হ্যাঁ
আচ্ছা, লেগ সাইডের সেম ডিজাইন, সেগুন কাঠের মধ্যে।
জি জি,
আচ্ছা, এগুলোর প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এগুলা ভাই যেগুলো আছে সবই হলো আপনার উপরে 2.5 ইঞ্চি গাড়া, ভিতরে হলো আপনার 1.5 ইঞ্চি।
আচ্ছা, মানে সম্পূর্ণ ডিপ খাট যেটা বলে।
জি, আপনাকে এগুলা প্রাইস হলো 25 আছে, 30 আছে, বিভিন্ন রেটের এখানে আছে।
আচ্ছা
এখন জায়গা কম তো, সামনেটা হলো 32,
আচ্ছা, এটার প্রাইস কত আছে? সামনেরটা 32, পিছনে এটার প্রাইস কত?
এটা 30, সেম ডিজাইন, এটাও 30, ওইটা 32,
30, leg সাইডের সেম ডিজাইন। তারপরেরটা 30, আচ্ছা 32,
ওইটার পেছনেরটা হলো 35, তার পেছনেরটা হলো 38।
35, 38, 2.5 ইঞ্চি, এটা 38।
জি, ওইটাও 38,
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম ভাইয়া, 40,000 টাকা, 2.5 ইঞ্চির ভিতরে।
ওইটা হলো 40। জি,
আচ্ছা, এ পাশে আরেকটি কাঠ দেখছি ভাই,
এটা হলো আপনার গিয়া লাভ মডেল, এটা 35।
35,000 টাকা পড়বে, 2.5 ইঞ্চির ভিতরে।
জি, 2.5 ইঞ্চির ভিতরে
আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, হাই বডি শোকেস যেটা বলে,
মাত্র 30,000 টাকা ভাই,
মাত্র 30,000। আচ্ছা, এই সাইডে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম, এর প্রাইসটা কত রাখতেছেন ভাই?
18,000 টাকা মাত্র ভাই।
18,000 টাকা। সাইজ কত কত থাকতেছে?
সাইজ হলো 3 ফিট আর 6 ফিট।
3 ফিট 6 ফিট। আচ্ছা, এখানে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম ভাইয়া,
এটা হলো আপনার কাছে 6 ফিট, 6 ফিটের মধ্যে এটা পাল্লাটা অনেক বড়।
6 ফিট। আচ্ছা,
এটার ভিতরে হলো আপনার গিয়া
সেলফ সিস্টেম আছে,
বিশাল জায়গা, বাইরে বিদেশি কম্বল রাখতে পারবো 6 পিস।
6 পিস। আচ্ছা, ভিতরে সেলফের ব্যবস্থা আছে।
ভিতরে সেলফের ব্যবস্থা আছে, আবার হ্যাঙ্গারও আছে, আবার ভিতরে কাঠটা অনেক আছে গামারি দেয়, এটার ভিতরে কোনো গামারি ইউজ করি নাই, পুরোটাই সেগুন রাখছি।
আচ্ছা, হ্যাঙ্গার সিস্টেম হবে, পুরোটাই সেগুন। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
প্রাইসটা অফার প্রাইস চলতেছে 35।
35।
35,000 টাকা হলে এই ওয়ার্ডরোবটি নিতে পারবে, সম্পূর্ণ সেগুন কাঠের।
জি
আচ্ছা, এ পাশে কিছু ওয়ার্ডরোব দেখছিলাম,
ছোট করলে দিয়ে দাও, দাম করো।
এ পাশে কিছু ওয়ার্ডরোব দেখছিলাম ভাই, এটা কি মডেল বলে?
এটা হলো আপনাকে পাতা মডেল,
পাতা মডেল। আচ্ছা, সাইজ কত কত এটার?
সাইজ হলো 5 ফিট 4 ফিট,
5 ফিট 4 ফিট। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
প্রাইস হলো আপনার 25।
25,000। সামনে একটি খাট দেখছিলাম ভাইয়া।
এটা হলো আপনাকে আকাশমণি কাঠের, অনেকে আপনাকে সিম্পল কাঠ খোঁজে তো তাদের জন্য নিজস্ব কারখানা তৈরি, মাত্র 12,000 টাকা,
আচ্ছা, জি জি, মাত্র 12,000, 2.5 ইঞ্চির ভিতরে।
পুরোটা সলিড।
আচ্ছা, এ পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, ডিপ খাট,
জি,
এটার প্রাইস কত আসতেছে?
এটা হলো 2.5 ইঞ্চি গেরা, মাত্র 25,000 টাকা।
25,000। আচ্ছা, সাইডে কিছু ওয়ার্ডরোব দেখছিলাম,
দেখ
ওটার প্রাইস কত, এটার প্রাইস কত ভাইয়া?
এগুলো সবই শুধু 25।
25। আচ্ছা,
এখানে এই একটা শোকেস,
একটু ওয়াল ক্যাবিনেট কালার করে দেখছি ভাই, এটা বিক্রি হয়েছে নাকি ভাই?
এটা বিক্রি করছি ভাই,
অসাধারণ একটি কালার হয়েছে ভাই।
এটা কিছুক্ষণ পরে ডেলিভারি যাইবো।
আচ্ছা, এটার সাইজ কত কত থাকতেছে?
এটা 6 ফিট 8 ফিট,
6 ফিট 8 ফিট। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা ভাই 38 বিক্রি করা হয়েছে।
38,000 টাকা বিক্রি করা হয়েছে। মানে প্রাইসটা কত রাখবেন এটা বলেন।
আর যদি কেউ এই ভিডিও দেখে আসে তাদের জন্য 32 টাকা যাইব।
জি, 32 রাখতে পারবেন। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই খাট, এটা কি কাঠের?
এগুলা হলো আমাদের অনেকে বলে ইউক্যালিপটাস, অনেকে বলে আকাশমণি, অনেকে বলে যে বেলজিয়াম, মানে যে যে নামে চিনে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা মাত্র 15,000 টাকা, যেইটাই নেন, যেইটাই পছন্দ হয়।
মাত্র 15,000, 15,000।
জি,
আচ্ছা, এটাও 15।
যেইটা নেয় শুধু
আচ্ছা, পিছনে যেটা আছে এটাও 15।
সেম, শুধু
কত ইঞ্চি সলিডের ভিতরে?
এটা হলো আপনাকে 2 ইঞ্চির মধ্যে সলিড।
2 ইঞ্চির ভিতরে সলিড। আচ্ছা ভাই, আপনার শোরুম অ্যাড্রেসটি একটু আমাদের ভিউয়ার্সদের জানাবেন।
আমার দোকানের নাম হলো হেমায়েতপুর জয়নাবাড়ী রোড, নিউ সিটি প্লাজা।
আচ্ছা
দোকানের নাম হলো মেসার্স হাওলাদার ফার্নিচার।
আচ্ছা।